দৌড়াও, তোমরা ভয় পেও না, আমি আছি। বলতে বলতে নিজের শরীর কখন আশি শতাংশ গেছে সেটা তিনি খেয়ালই করেননি। বিশ জন শিক্ষার্থীদের বাঁচিয়ে নিজেই চলে গেছেন ওপারে। চিন্তা করেননি নিজের কথা, একবারও চিন্তা করেননি তার নিজের পরিবারের কথা। আসলে মায়েরা হয়তো এমনই হয়, সন্তানের জন্য তারা সবকিছু বিসর্জন দিতে পারে, এমনকি নিজের প্রাণও। তিনি শুধু শিক্ষিকা ছিলেন না, শিক্ষার্থীদের মাও ছিলেন। শুনেছিলাম বাচ্চারা বিপদে পড়লে সবার আগে তার মাকে স্মরণ করে। মাইলস্টোনের বাচ্চারাও সেই সময়টাতে নিজের মাকে স্মরণ করছিল, কিন্তু কিছু বাচ্চারা বিমান বিধ্বস্ত হওয়ার পর নিজের মাকে খুঁজে পায়নি, কিন্তু পেয়েছিল মেহরিন ম্যামকে। তিনি যখন জীবনের শেষ প্রান্তে হসপিটালে ছিলেন, তখন তার স্বামী তাকে বলছিলেন, আমাদেরও তো ছোট ছোট দুইটা বাচ্চা আছে, তুমি কি তাদের কথা একবারও ভাবলে না? তখন তিনি বলছিলেন, ওরাও তো আমার সন্তানের মতো ছিল, আমি আর কি করব? একটা মানুষ ছাত্রছাত্রীদের কত ভালোবাসলে নিজের দিকে খেয়াল না করে ছাত্রছাত্রীদের বাঁচানোর জন্য নিজের প্রাণ পর্যন্ত দিয়ে দেয়, আপনারা একবার ভাবতে পারেন? অন্যদিকে নিজের সন্তানকে বাঁচাতে গিয়ে এক মা নিজের প্রাণ দিয়ে দিয়েছেন, আর সেই সময় আপনারা রাজনৈতিক ফায়দা লোটার জন্য এই বাচ্চাদের সাথে একটা ছবি তোলার জন্য কত বাধার দিকে ফেলে দিলেন ডাক্তার ও ভুক্তভোগীদের। এজন্যই হয়তো মানুষ বলে বাংলাদেশের রাজনীতি হচ্ছে পৃথিবীর সবচেয়ে নোংরা রাজনীতি। মেহরিন চৌধুরী শিক্ষিকা মায়ের প্রতিরূপ। আপনার কোল যে মায়ের মতোই নিরাপদ ছিল সেটাই আপনি প্রমাণ করে দিয়ে গেলেন। আর মাইলস্টোনের বাচ্চারা হারালো একজন মা। আমরা আপনার এই ঋণ কি দিয়ে শোধ করব আমরা জানি না, তবে আপনার দুই সন্তান হয়তো বড় হয়ে বুঝতে পারবে তাদের মা একজন ভালো মানুষ ছিলেন। যুদ্ধবিমান একটা স্কুল বিল্ডিংয়ে হলো। পাইলটকে আপনারা পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করলেন, অসুবিধা নাই, আপনারা তাদেরকে সম্মান দিতেই পারেন, কিন্তু যেই শিক্ষিকা নিজের জীবনটা উৎসর্গ করে সব বাধা উপেক্ষা করে তার শিক্ষার্থীদের উদ্ধার করলেন, এতগুলো বাচ্চার জীবন বাঁচালেন, তাকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করতে পারলেন না, কেনই বা রাষ্ট্রীয় মর্যাদা দিবেন? তিনি শুধুমাত্র একজন সিভিলিয়ান শিক্ষক ছিলেন। সিভিলিয়ানরা কখনো বীরত্বের কাজ করতে পারে না। এই দেশে কোনো সিভিলিয়ান কখনোই হিরো হইতে পারে না। মেহরিন ম্যাডাম কোনো আমলা বা বাহিনীর কেউ থাকতো তাহলে তাকে বিশেষ ট্রিটমেন্ট দেওয়া হতো। আমাদের কাজ শুধু মাথা নিচু করে ট্যাক্স দেওয়া, ঘাম ঝরিয়ে খাটা, বিদেশে গিয়ে রেমিটেন্স পাঠানো, আর দরকার পড়লে জীবনটাও দিয়ে দেওয়া। তবে বিনিময়ে প্রাপ্তির খাতা থাকে ফাঁকা। এই দেশ আমাদের নাগরিকত্ব দিতে পারে, কিন্তু আপন করে নেয় না। আমরা কখনোই সেই গর্বিত দেশপ্রেমিক হিসেবে স্বীকৃতি পাব না। যতই প্রাণ দেই, কষ্ট সহ্য করি, আত্মত্যাগ করি না কেন, কারণ আমরা সাধারণ মানুষ, ব্লাডি সিভিলিয়ান। আমাদের ভূমিকা শুধু দেয়ার, পাওয়ার নয়। এটাই আমাদের বাস্তবতা, এটাই আমাদের নিয়তি। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, এই ঘটনায় যেটা করছেন মেহরিন ম্যাম তা ভাষায় প্রকাশ করা কঠিন। তার সাহস, আত্মত্যাগ আর শিক্ষার্থীদের প্রতি নিঃস্বার্থ ভালোবাসার কাছে কোনো প্রশংসাই যথেষ্ট নয়। তবে মেহরিন ম্যামের পাশে ছিলেন আরও শিক্ষিকা মাসুকা বেগম নিপু ম্যাডামও, নীরবে, আলোচনার আড়ালে। এই ম্যামও নিজের জীবনের কথা ভাবেননি একবারের জন্য। চাইলে তিনিও নিজে বেঁচে ফিরতে পারতেন, কিন্তু বাচ্চাদের কথা ভেবে আর নিজের কথা ভাবেননি। এই দুই ম্যাডাম রাষ্ট্রীয় মর্যাদা পাওয়ার যোগ্য ছিল। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। দুজন ম্যাডাম যে বীরত্বের পরিচয় দিয়েছে তাদের ঋণ আসলে কোনোদিন শোধ করা সম্ভব না। আমরা তাদেরকে সারা জীবন মনে রাখব। আমরা তাদেরকেও মনে রাখব যারা আমাদের বাচ্চাদেরকে নিয়েও রাজনীতি করতে বাদ দেয়নি। তাছাড়া এই দুর্ঘটনায় যারা শহীদ হয়েছে, মহান আল্লাহ তাআলা এই বীরদেরকে শহীদি মর্যাদা দান করুন।